কাসবাবটুলি জামে মসজিদ। পুরনো এই ঢাকা শহর জুড়ে ছড়িয়ে আছে ঐতিহাসিক অনেক স্থাপনা। কালের সাক্ষী এ সকল স্থাপনার মধ্যে এখনো সগৌরবে দাঁড়িয়ে আছে ইসলামী ঐতিহ্যের বাহক বেশ কিছু মসজিদ। পুরনো ঢাকার কসাইটুলির কে পি ঘোষ রোডের কাস্বাবটুলি জামে মসজিদ এমনই এক শতবর্ষী মসজিদ। অসাধারণ কারুকাজে পূর্ণ এই মসজিদটির ঢাকার অলংকার হিসেবে খ্যাতি ছিল। ১৯০৭ সালে কাস্বাবটুলি জামে মসজিদটি নির্মিত হয়। আব্দুল বারি নামক একজন ধনাঢ্য ব্যবসায়ী এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদের পশ্চিম দিকের বাইরের দেয়ালের নিচে প্রতিষ্ঠার সময় লেখা রয়েছে হিজরি ১৩৩৮ সন। ১৯৭৯ সালে কারুকার্যে কোনো পরিবর্তন না করে মসজিদটির একবার সংস্কার করা হয়। কারুকাজ পূর্ণ শতবর্ষ পার হওয়া এই মসজিদের দেয়ালের চিনিমাটির টুকরাগুলো দেখতে চিনির টুকরার মতো বলেই স্থানীয় লোকজনের কাছে এটি চিনির টুকরা মসজিদ হিসেবেই অধিক প্রসিদ্ধ। কাস্বাবটুলি জামে মসজিদের মূল ভবনে সমতল কোনো ছাদ নেই। মসজিদটির প্রতিটি পিলারের মাথায় রয়েছে গম্বুজ। তিন গম্বুজ বিশিষ্ট কাস্বাবটুলি জামে মসজিদটির মোগল স্থাপত্য রীতি অনুসারে মাঝের গম্বুজটি বড় আর দুপাশের দুটি আকার মাঝারি। এই গম্বুজগুলো চীনামাটির সাদা টুকরার সঙ্গে নীল আর সবুজ রঙের চাঁদ তারা ও ফুলের পাপড়ির অলঙ্করণে সজ্জিত। এছাড়া চার কোণায় রয়েছে চারটি বুরুজ। চারটির কারুকাজ একই ধরনের। গম্বুজ ও বুরুজগুলোর মাথায় পদ্মফুলের নকশা করা তীর রয়েছে। ছাদের চারদিক ঘিরে আছে অনেকগুলো টারেট। এছাড়া ছয়টি ছোট ও দুটি জোড়া পিলারের দুটি গম্বুজ রয়েছে। গম্বুজগুলোর উচ্চতা ৫ থেকে ১২ ফুট। কাস্বাবটুলি জামে মসজিদের মূল বৈশিষ্ট্য হল এর চিনি টিকরির কারুকাজ। মূল ভবনের ভেতরে ও বাইরের দেয়াল সহ সম্পূর্ণ জায়গা চিনি টিকরির নকশায় আবৃত।
চীনামাটির ভাঙা টুকরা আর রঙিন কাঁচ দিয়ে গোলাপ ঝাড়, আঙুরের থোকা, ফুলদানির ছবি মসজিদের দেয়ালে খিলানে ফুটিয়ে তোলা হয়েছে। মসজিদের ভেতরের মেহরাব ও মেহরাবের আশেপাশের নকশাগুলি সবচেয়ে রঙিন ও দৃষ্টিনন্দন। নয়নাভিরাম কারুকাজ শোভিত মূল মসজিদটি আকারে তেমন বড় নয়। পুরনো মসজিদের ভেতরে দুটি কাতার হয়। এখানে প্রায় ৩০ জন মুসল্লি নামাজে দাঁড়াতে পারেন। পরে মসজিদটির ধারণ ক্ষমতা বাড়াতে এর পূর্ব ও উত্তর দিকে সম্প্রসারণ করা হলে পুরনো নতুন অংশ মিলিয়ে ৩,০০০-এর মতো মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারেন। জনশ্রুতি আছে, কাসবাবটুলি জামে মসজিদে মানুষের পাশাপাশি জিনরাও নামাজ পড়তে আসে। ধারণা করা হয়, এই মসজিদে মানুষের নামাজের পরে জিনরা নামাজ পড়ে। সেই কারণে মানুষদের নামাজের পর মূল মসজিদের গেট বন্ধ রাখা হয়। শতবর্ষী এই কাসবাবটুলি জামে মসজিদ আপন মহিমায় সুপ্রাচীন অবয়বে জানান দিয়ে যায় ঢাকার সমৃদ্ধ ইতিহাসের।